কি দীঘা সমুদ্রের জনজোয়ার না দীঘার কুম্ভ মেলা? আপনারা অবশ্যই কমেন্টে করে জানাবেন। এরকম ভিড় আমি তো আমার লাইফে প্রথম দেখলাম যে দীঘার সমুদ্রে, দীঘার আশেপাশে যত গ্রামের যত আশেপাশে যে গ্রামাঞ্চলে যত লোক আজকে সবাই কিন্তু দীঘার সমুদ্রে ডুবকি নিয়ে যাচ্ছে। ছেলেগুলো খুব কম আজকে, মহিলাদের সংখ্যা, ছোট বাচ্চা বড় সবাই কিন্তু আজকে এই দীঘার সমুদ্রে সবাই স্নানে মুগ্ধ। তো কারা কারা এইরকম দিনে এসে স্নান করে গেছো পারলে কমেন্ট করে জানাও। এটা আমি রয়েছি ওল্ড দীঘার ব্যারিস্টার কলোনি। এ বাবা রে, এ কি ভিড়! আর এদিকে চলছে মাইকের কম্পিটিশন, ওই দেখো মাইক বাজাচ্ছে, দেখো চারিদিকে এত লোক, এদিকে জায়গা নেই। দেখো খালি পরিস্থিতিটা দেখো, কি ভাই রে, এটা কি দীঘার সমুদ্রে যেরকম কুম্ভ মেলা, এই কুম্ভ মেলার ভিড় চলছে, দেখতে পাচ্ছ? এ পড়ে যাবে, সামনে যাও না, জোয়ার আসবে, আরো জোয়ার আসবে, পিছিয়ে থাকো ভালো।
পার্শ্ববর্তী একদম উপকূলবর্তী দীঘা।
দেখছেন? তো এদিকে মোটামুটি পূজা অর্চনা চলছে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে আসা। তো বিভিন্ন গ্রাম থেকে এসে আজকে পূজা অর্চনা করে আজকে ওনাদের ব্রত চালু হচ্ছে, সেটা আমরা আমাদের চ্যানেলের দ্বারা দেখাচ্ছি। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রভু বিশ্বনাথ প্রভু আস হে বহন পরহিতা নারী ଆମେ ପଶିଲୁ ଶରଣ।